শোনা, তোমাকে এই জায়গায় কি লাগে ডাকছি? আব্বা তো নাই, এই 10টা দিন ধরে কামাই করে খাওয়াইতে খাওয়াইতে আমার একবারে সব যা আছে জমাইছি সব শেষ, আমি আর খাওয়াইতে পারব না, সম্পত্তি ভাগ করে দাও।
এটা তুই কেমন কথা কস বাবা? তুই এই সংসারের বড় পোলা, তোর বাপটা মাত্র মরছে, এর মধ্যে তুই সম্পত্তি ভাগ করবি?
এই বড় ভুলা দেখেই তো ঠেকে গেছি গা। আব্বাই আসলো, তিনজন কামাই করছি, মিলজিল করে আব্বা সব খাইছি, অহন আব্বাই নাই, সব কিছু আমার উপরে পড়ছে, আমি আর কুলাইতে পারতাছি না।
আমি এত কিছু বুঝি না, এই সম্পত্তি কোনোভাবে ভাগ হইব না।
আম্মা ঠিকই কইছে ভাই, আমরা তিন ভাই আছি এক লগে, মাইসে দেখলে আমরা একটা সম্মান করে। হ্যাঁ, যারা তিন ভাই একত্রে খা, এলাকার মধ্যে একটা নাম আছে।
তাইলে
এখন আমরা আলাদা হয়ে গেলে মাইসে কি কইবো?
মানুষের নাড়ি দরবার এলে হিসাব করে ধরে যারা তিন ভাই একজোট আছে।
হ্যাঁ ভাই, তোমার পাউডার ধরে তুমি এই চিন্তা ভাবনাই করো না।
করুন ভাই, ভাই অনুরোধ।
আম্মা বুঝাও না কেরে?
এই আমি কি কই, আমাগো বাচ্চা কাচ্চা হইলে আঙ্গো ভবিষ্যৎ নাই, কামাই করে যদি হ্যাঁ গই খিলাও তাহলে আঙ্গো ভবিষ্যৎ হবো কই থেকে? তুমি কও যে আমরা আলাদাই খামু, হ্যাঁ আর কামাই করে খিলা লাগবো না, না করো।
হ্যাঁ হ্যাঁ, আমার বউ যা করছে তাই ঠিক, আমরা আলাদা খামু।
বৌমা তুমি চুপ করো, এই জায়গার মধ্যে ভাইয়ে ভাইয়ে কথা হইতেছে, তুমি এই জায়গার মধ্যে কথা কও কেন? ওর বাপ মরছে, ওর মা কিন্তু এখনো মরে নাই কে? এই বাড়ির মধ্যে আমি এখনো বাইসা আছি, এই বাড়ির মধ্যে আমি যা কমু তাই হইব, এই জায়গা এক কানা করে ভাগ হইব না।
হ্যাঁ মা, তোমার কথা ঠিক আছে, তুমি যা কবা এই বাড়িতে তাই হবো, বোঝো নাই? এত কথা কন যাবো না।
চুপ থাক তুই, আমি মানি না এই সম্পত্তি ভাগ হইব হইব হইব, আমি ভাগ করতাছি। ওই ঘর তোর, ওইটা, হ্যাঁ, আর এটা তোর ঘর, আমার ঘর ওইটা, মা থাকবো সনের ঘরে।
কোনটা ওইটা
হ্যাঁ, সম্পত্তি ভাগ করে আলছ।
হ্যাঁ,
আচ্ছা যাক, মেনে নিলাম ঘর। কোথায় রাগ করিস না। হ্যাঁ, জন আলাদা ওইবার খাইতেছে, আমরা হলে খাইবার চাইতেছে না, খাইলাম না আমরা।
খাম না।
আমরা আল্লাহ পেট দিছে, আল্লাহ রিজিকের ব্যবস্থা করবো। আম্মা চিন্তা করো না, খেতের ব্যবস্থা করো।
খেতের খেতের খেত তোমরা কোনটা করা?
হ্যাঁ ঠিক আছে,
ওই বাজারের দামটা নিমু।
বাজারের ডা আমার, কারণ আমি বড়, যেহেতু বাপের খরচাপাতি আমি বেশি করছি, বাজারের ডা আমার। আর বিলেরটা তোর, জঙ্গলে যে যেটা আছে ওই হে জঙ্গলেরটা তোর।
তার মানে এটা কোন কথা কও তুমি?
মা ওই যে পুকুরের সাইডে যে খেতটা আছে ওটা নিব।
দেখছো ভাই, ও বড় ভাই দিকে কিরকম চালাক, ও বাজারের জায়গা লাখ লাখ টাকা বেচতে পারবো, ওইটা নিছে। তোরে দিছে খাল, আমার দিছে পাগার, মারে আবার বেহা বুহা যেটা সেইটা দিছে।
আচ্ছা ঠিক আছে, সবই মানলাম। অন মার ভাগ কর, মার বন্ড কার কোন আনা যাইব।
হ্যাঁ
মারবা কার কি, মা তো আমারে দেখতেই পারে না, আমার বউরও দেখতে পারে না, তগরে যেহেতু বেশি ভালোবাসে, যা মা তগো।
দেখছ,
চিন্তা করছস কাণ্ডটা? মানে যেটি লাভ হইব এটি তুমি নিবা, আর যেন মা মার সেবা করো লাগবো, বউ দেয়া মারে খাওয়ার লাগবো, সেটা আর তুমি নিতে না। না
মানে ও খাবো গরুর মাংস দিয়ে, আমার খাবো ব্রয়লার দিয়ে,
এখন হিসাব একটাই, তুমি সম্পত্তি তোমার মনের মতো ভাগ করছো, আমরা
বুঝো?
হুম, কর কর তোরা কর।
কিন্তু কোনো প্রতিবাদ করছি না। এখন আমরা একটা হিসাব আছে, মানে নিলাম তোমারটা। তাহলে এখন আম্মার হিসাবটা হইতেছে, তুমি বড় ছাড়া তোমার ঘরে খাইবো 4 মাস, ইমান আলীর ঘরে খাইবো 4 মাস, আমার ঘরে খাইবো 4 মাস, এই 3 4 12, মানে 1 বছর আমার পার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হয়েছে তো তগো, যা।
মানছ?
আচ্ছা চলো।
যাও।
এই খারাপ ভাই, এই খারাপ, কোন যাও,
কি হয়েছে?
কে কিসে?
বাঘবন্ড আরো আছে।
আব্বার তার জমি যারা নাই।
হ্যাঁ রে পাগল, সব কিছু তো কমপ্লিট, আমার ভাগ পাইলে আমি করছি না।
হ্যাঁ করছো?
যেমন আঙ্গর আব্বা বাসে থাকাতে আঙ্গর ভাই বিয়া করছে না,
হ্যাঁ ভাই তো বিয়ে করছে আব্বা থাকতে।
তাহলে এই সংসার থেকে তো মনে করো বিয়া যে করছে টাকা পয়সা খরচ টরচ হয়েছে না,
হ্যাঁ আব্বার টিয়া দিতে বিয়ে করছে।
কথাটা বোঝো নাই?
হ্যাঁ
তাহলে তো মনে করে এখন আমরা তো বিয়া শাদী করি নাই, তাহলে তো আমাদের পাক শাকের খাওয়া দাওয়ার একটা খেজমতের তো একটা দরকার আছে।
করছি না, আছে তো অবশ্যই।
তাহলে এখন ওই যে বাবি তো আমাদের সংসারে থেকে ভাই বিয়া করছে, তাহলে ওইটারে আমরা এখন বাক করবো।
হ্যাঁ 100% সত্য কথা বড় ভাই।
কি এর এই কি এর বাবার বাবা
তা বাঘটা তো 100% সত্য, তার হিসাব তো ঠিকই আছে। আব্বা বাচ্চা থাকতে আমরা সবাই এক সংসারে খাইছি আম্মা।
হ্যাঁ
এরপর আব্বার পয়সাটা কিন্তু তুমি বিয়া করছো।
তাহলে
এখন আব্বা মরে গেছে, 10 দিন আমরা এখনো খাইছি, তুমি ইনকাম করছো, এতে তোমার জ্বলতাছে। যেহেতু আব্বার সম্পদটা তুমি বিয়া করছো, আব্বার টাকা দা, তার মানে কি সব আমরার আব্বার সম্পত্তি।
হ্যাঁ ঠিক না তো আমি ধরা আসছি, বুঝো না।
কথা ঠিক? এখন জমি যারা আম্মার সব বাঘ হয়েছে, বাবেরও বন্ধ করব।
এটা কি দোকানের মাল যেটা বাক্যর মুখাইডা কর?
আচ্ছা আমি বন্ধ করে দিতেছি। তোমার ঘরে থাকবো 4 মাস, হ্যার ঘরে থাকবো 4 মাস, আমার ঘরে থাকবো 4 মাস।
হ্যাঁ তাই বউ হইলো আমার, তো ঘরে কেমনে থাকবো?
হ্যাঁ আব্বার টাকা দেবে করছো না?
বিয়া করছি করছি তোরা কোটালো
না না আমরা মানতাম না।
কে এটা মানো না কে?
এই তুই মানবে?
কে মানুম কে?
মানতাম না। দাও
কারে
আমরা মিলাচিলা থাকবাম।
মিলাই দিলে থাকুম।
আম্মা আমি কিছু কইতেছি না কে?
কি?
মাথা খারাপ হয়েছে তোর?
না না সম্পত্তি বাঘ করা সমান সমানই করে লাগবো।
হ্যাঁ তোকে ঘরে 8 মাস থাকবে, এটা কেমন হয়?
কথা কইতো না কে?
ওই মা, ওই বাঘজকের বাদ দছে, আমার বাঘজক ভাল লাগে না, আমার বউ বাঘ হয়ে যাইতেছে, আমি একলগে থাকবো।
আমরা কেমনে থাকবো? হ্যাঁ।
হ্যাঁ তো ঠেলার নাম কি?
বাবাজি।